নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি পারফেক্টভাবে পাতলা মুসুর ডাল বানিয়ে দেখাবো। আর এই ডালটা বানাবো পেঁয়াজ আর রসুন দিয়ে, একদম মুখে লেগে থাকবে। গরমের সময় এই পাতলা মুসুর ডাল প্রত্যেকেরই খুব ভালো লাগবে। গ্যাস অন করে একটা সসপ্যানে 150 গ্রাম মুসুর ডাল ভালো করে ওয়াশ করে বেশি করে জল দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এই সময় নুন ছাড়াই কিন্তু ডালটা একটু হাফ সেদ্ধ মতো করে নেব। ডালটা বয়েল হতে হতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়নি। এরকম হাফ সেদ্ধ যখন হবে তখন এই সময় দিয়ে দেবো হাফ চামচ রসুন কুচি, দেবো 1 পিঞ্চ মতো নুন। এইবার খুব ভালোভাবে ডালটাকে সেদ্ধ করে নেব। নুনটা কিন্তু এই সময় দিতে হবে, আগে দিলে হবে না, ডালটা ভারী হয়ে যাবে। আজ আমি গাঢ় করব না, একদম পাতলা করে মুসুর ডাল বানাবো। নুন দেওয়ার পর আর 2-3 মিনিট ফোটাতে ফোটাতে ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডাল কাটা দিয়ে একটু ঘেটে নেবো, ঘেটে একদম গলিয়ে নিতে হবে। এইবার এই সেদ্ধ ডালটা সাইডে রেখে কড়াই বসিয়ে দেবো। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো রিফাইন অয়েল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজটা ভেজে নিতে হবে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সব পেঁয়াজটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার এই পেঁয়াজটা একদম ব্রাউন করে ভেজে নেব, অনেকটা বেরেস্তার মতো করে। আর তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য দিয়ে দেবো ঠিক 1 পিঞ্চেরও কম নুন। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একটু নাড়াচাড়া করতে করতে পেঁয়াজ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। তুলে নিয়ে ডালে ফোড়ন দেব। এবার এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়নটাকে আগে এই শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর দেবো একটু গোটা সাদা জিরে।
এবার দেবো 1 চামচ মিহি করে কুচানো রসুন। তেলের মধ্যে রসুনটাকে একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবো না, একটু লাল হয়ে ভাজা হয়ে গেলে সেদ্ধ ডালটা এর মধ্যে সোমবার দিয়ে দেবো। রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সেদ্ধ ডালটা। এবার দেবো টেস্ট অনুযায়ী নুন। আগে নুন দেওয়া ছিল, বুঝে অল্প করে নুনটা দিতে হবে। দিয়ে দেবো হলুদ পাউডার। এবার ডালটা ভালো করে ফোটাবো। সোমবার দেওয়ার পর জলটা কম মনে হলে আরও একটু গরম জল অ্যাড করে নিতে হবে। আমার এই ডালটা একদম পাতলাটা পারফেক্ট। ফুটতে ফুটতে ডাল একদম রেডি হয়ে গেছে। এই সময় নুনটা একটু দেখে নিতে হবে। এবার সবশেষে দিয়ে দেবো দুটো ছোট চেরা কাঁচা লঙ্কা। এইভাবে অবশ্যই বানাবেন পেঁয়াজ আর রসুন দিয়ে। এবার আমি গ্যাসটা অফ করে ভাজা পেঁয়াজটা দিয়ে দেবো। ভাজা পেঁয়াজটা একদম লাস্টে দিতে হবে, না হলে কিন্তু গলে যাবে। গরম রাইসের সাথে পরিবেশন করার জন্য পেঁয়াজ আর রসুন দিয়ে মুসুর ডাল একদম রেডি। এই গরমের সময় অবশ্যই এইভাবে বানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.